أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه اجمعين بنغلاديش جماعه الاسلامي نواكالي অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ মাইদি শহর শাখা আজকের এই বন্যায় দুর্গত যে সমস্ত ক্ষতিগ্রস্ত ভাইয়েরা সে সমস্ত ভাইদের সার্বিক খোঁজখবর গ্রহণ তাদের পাশে দাঁড়িয়ে কিছু আর্থিক অনুদান প্রদান এবং আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমিন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জননেতা জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি জেলা সংগঠনের সংগ্রামী আমিন অভিজ্ঞ সংগঠক জেলা স্কুলের সাবেক বিশিষ্ট শিক্ষাবিদ যারা মোহাম্মদ ইসাহ খন্দকার সাহেব উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ জেলা সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা এবং উপজেলা পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ ঢাকা মহানগরী দক্ষিণের নুরুল ইসলাম বুল ভাইয়ের নেতৃত্বে আসা আজকের এই টিমের সাথে সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত শিক্ষক বুদ্ধিজীবী জনপ্রতিনিধিগণ সাংবাদিক বন্ধুগণ আজকের এই প্রোগ্রামে উপস্থিত তরুণ ছাত্র যুবক ভাইয়েরা সম্মানিত সুধি মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর শুকিয়ে আদায় করছি যে আল্লাহ সুবহানাহু তাআলা আজকের এই খোলা ময়দানে আল্লাহর নাম স্মরণ করে তার দরবারে শুক্রিয়া আদায় করার তৌফিক দিয়েছেন সেই আল্লাহ তালার দরবারে অন্তরে অন্তস্থল থেকে হৃদয়ের সমস্ত আবেগ গুজার করে আমরা সবাই শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সম্মানিত তরুণ যুবক শিক্ষার্থী জনতা আমরা দুই সালের পাঁচই আগস্ট নতুন একটা বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ কিন্তু একই সাথে আমাদেরকে আজ সাড়ে পা পনেরো বছরের সেই ফ্যাসিস সরকারের কেড়ে নেওয়া নিবন্ধন জামাত ইসলামের এখন আমরা পাইনি তা আমাদেরকে ফিরে পেতে হবে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা ঘর ছাড়া করেছিলেন অফিস হারা করেছিলেন ব্যবসা ধ্বংস করেছিলেন চাকরি হারা করেছিলেন এদেশের মানুষকে জনগণের অধিকার বঞ্চিত করেছেন সেগুলো করায় গন্ডায় আমাদেরকে বুঝে নিতে হবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ জওয়াত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য নেতা কর্মীকে আপনারা হত্যা করেছেন তার দায় দেশের প্রচলিত আইন এবং জনগণের আদালতে বিচারের মুখোমুখি হয়ে শাস্তি কার্যকর না হওয়া পর্যন্ত কোন ক্ষেত্রে তাদের আদর্শের রাজনীতি সন্ত্রাসের রাজনীতি গণহত্যার রাজনীতি গুলি চালানোর রাজনীতি গুম খুনের রাজনীতি আয়নাঘরের রাজনীতি এই বাংলাদেশের জনগণ আপনাদের আর পরিচালিত করতে দিবে না আপনারা দুই হাজার সালে আপনাদের রাজনীতি শুরুই করেছিলেন আজকে যে মেধা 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 তারা সালে এসে শেষ করার উদ্যোগ নেয়নি যোগ্য মেধাবী অফিসারদেরকে হত্যা করে বাংলাদেশকে একটি মেধাহীন রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্রের অংশ হিসাবে দুই হাজার সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি সৎ যোগ্য দক্ষ দেশপ্রেমিক সাতান্ন জন সেনা হত্যা করার মধ্য দিয়ে একটা রাষ্ট্র এবং মেধাহীন বন্ধুগণ আজকে তারা যে মেধাহীন রাষ্ট্র পরিণত করে চলেছিল তারা বেগম পাড়া করেছে তারা পার্শ্ববর্তী রাষ্ট্রে লুকানোর চেষ্টা করেছে কেন্দ্র এদেশের মেধাবীদেরকে নষ্ট করে শিক্ষা প্রতিষ্ঠান গুলোকে ধ্বংস করে এগুলোকে সন্ত্রাসীদের এক একটা আখড়ায় পরিণত করে পরিবর্তে সেখানে অস্ত্র পিস্তল বন্দুক দিয়ে এক একটা বিশ্ববিদ্যালয়ের হলকে তারা এক একটা ক্যান্টনমেন্টে পরিণত করেছিল ভবিষ্যতে বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় সব 15 বছরে তারা সবচেয়ে বড় ক্ষতি করেছে আমাদের দেশের অধিকাংশ মেধাবী ছাত্র শিক্ষার্থীরা বাংলাদেশকে অনিরোপক ভরে করে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের দেশের সুসন্তানেরা আমাদের মেধাবী শিক্ষার্থীরা পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আর বাংলাদেশে অধর্ম নেতৃত্ব দিয়ে

আমাদের ভাইদেরকে একজন যাকে একটা গুলি করলে মারা যায় সেই ভাইকে আপনারা সাতটা গুলি করে শুধু হত্যাই করেন নাই তার মগজকে গুলি করে বের করে দিয়েছেন শুধু মগজ গুলি করে আপনারা শেষ করেন নাই আপনারা লাশের স্তূপ ভে করে তুলে তাদের পেট্রোল ঢেলে আগুন চালিয়ে দেওয়া যে নৃশংসতা চালিয়েছেন আপনার অন্তরে আজকে নৃশংসতার প্রতিশোধ আমরা এভাবে গ্রহণ করব প্রতিদিন বাংলাদেশে অন্যের প্রতিবাদে এক একটা মেয়ের কাজ করে আপনার অন্তরে আমরা প্রতি যাব আপনি আমাদেরকে জানাজা বন্ধ করেছিলেন আপনি হজরতেন্লার জায়গায় চারাজা করতে দেন নাই আজ বাইশ বাংলাদেশের জনগণ উপস্থিত হয়ে সেই জনগণ প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে হবে ইনশাআল্লাহ সম্মানিত ভাই বন্ধুগণ আসন যে বাংলাদেশ আমরা পেয়েছি স্বাধীনতা অর্জন করা যতটা সহজ সেই স্বাধীনতাকে অর্থবহ করে গড়ে তোলার চার চেয়েও কঠিন আমি শিক্ষার্থী ছাত্র জনতার উদ্দেশ্যে জানতে চাই আমরা আমাদের আমাদের মিরমুক্তরা গুলির মুখে জীবন দিয়ে নতুন স্বাধীনতা অর্জন করেছে এটাকে অর্থবহ করার জন্য আমাদের যদি আবার জীবন বাজি রাখতে হয় আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ সবাই রাজি থেকে আগামী দিনে অর্থবহ বাংলাদেশ গড়ার প্রত্যয় জানিয়ে সবার কাছে তো আছে বাংলাদেশ জামাত ইসলামী আজকে বন্যার্থদের সুযোগ সুবিধা তাদের খোঁজ খবর নেওয়া তাদের পাশে দাঁড়িয়ে আমরা কিছুটা আর্থিক সহযোগিতা শুধু নয় তাদের পাশে দাঁড়িয়ে ভালোবাসায় অংশগ্রহণ করার জন্য এসেছি তাদের কাছে দোয়া চাওয়ার জন্য দোয়া পাওয়ার জন্য দোয়া নেওয়ার জন্য আপনারা দোয়া করবেন বাংলাদেশ জামাত ইসলামে প্রতিবন্ধকতা উপেক্ষা করে আগামী দিনেও দেশ এই কার্যক্রম যাতে পরিচালিত করতে পারে সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ